বাদশার বউ চলে গেছে, কি পরিমাণ আলেম গেছে ফতুয়া দিতে বুঝেন? সমস্ত আলেমরা বলল যে বাদশাহ, আপনার স্ত্রী যতই সুন্দরী হোক চাঁদ থেকে সুন্দরী নয়, আপনার এটা সমস্যা হয়ে গেছে। একজন অল্প বয়স্ক যুবক আলেম দাঁড়ায় গেছে। ইমাম রাজি তার নাম লিখেছেন ইয়াহইয়া ইবনু আকসাম, মনে থাকবে? ইয়াহইয়া ইবনু আকসাম, একদম কম বয়স, দাঁড়ায় বলছে যে আপনার স্ত্রীর তালাক হয় নাই। সুবহানাল্লাহ বলুন। মুরব্বী আলেমরা বলল, হাল খালাফতা শুয়ুখাক, তুমি কি তোমার উস্তাদদের বিরোধিতা করো নাকি? তোমার এলেম বেশি না আমাদের এলেম বেশি? ইয়াহইয়া বিন আকসাম বললেন, কদ আফতা মান হুয়া আ'লামু মিন্না, ফতোয়া তো আমার নয়, ফতোয়া হচ্ছে তার, এলেম সবচেয়ে বেশি যার। বলা হলো তিনি কে? তিনি বললেন হুয়া আল্লাহ। ফতোয়া আমার না, এটা আল্লাহর ফতোয়া। বলে কিভাবে? তখন ইয়াহইয়া বিন আকসাম সূরা 3 পড়তে লাগলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারবার কসম করে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, অতএব আপনার স্ত্রী তো চাঁদ থেকেও সুন্দর, এটা তো আল্লাহর কোরআনই সাক্ষ্য দেয়, অতএব আপনার স্ত্রী তালাক হয়নি বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, এক ঘন্টা তো চলে গেছে, আর 20 মিনিট কষ্ট করবেন? এত দূর পারবো না আজকে, কালকে জুমা এবং দুইটা প্রোগ্রাম আমার, দিনে গাজীপুর কাপাসিয়া, রাতে নারায়ণগঞ্জ বক্তবলী, আবার জুমা। আর আমি তো সবসময় আপনাদেরকে বলি, কম সময়ে বেশি কথা শুনবো, বেশি সময়ে কম কথা না শুনে কম সময়ে বেশি কথা শোনাটাই কি। আর 20 মিনিট ইনশাল্লাহ একটা মানুষও মাথাটা নাড়াবেন না, আমরা মুনাজাত করে গুনাহ মাফ করে ময়দান ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর।
রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর তাকে আমি টেনে আনি নিম্ন থেকে নিম্ন স্তরে। তার মানে মানুষ বয়স যখন বেড়ে যায়, চোখের দৃষ্টি কমে যায়, কানের শ্রবণ শক্তি কমে যায়, মেরুদণ্ড ধনুকের মতো বাঁকা হয়ে যায়, চেহারার চামড়া কুঁচকে যায়, শরীরের রং নষ্ট হয়ে যায়। এত সুন্দর সুরতের মানুষটারে বার্ধক্যের সময় তো আর সুন্দর লাগে না। সক্ষম মানুষটা অক্ষম হয়ে যায়, শক্তিশালী পুরুষটা নিঃশক্তি হয়ে যায়, একা হাঁটতে পারে না, মানুষের সহযোগিতা লাগে। তার মানে মানুষ এত সুন্দর সৃষ্টি নিম্ন স্তরে চলে যায়। তবে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা না যারা ঈমান এনেছে, ন্যাক আমল করেছে, তাদের বয়স যত বাড়ে আল্লাহর কাছে তাদের দাম তত বাড়ে। সুবহানাল্লাহ। মুমিনের বয়স যত বাড়ে দাম তত। সুবহানাল্লাহ বলবেন না? এ কাল্লু বাল্লু ছাল্লু, এগুলো দাঁড়িয়েছে কেন জিজ্ঞেস করেন তো। একেবারেই দাঁড়ানো যাবে না আর কয়েক মিনিট, একেবারেই আমাকে ডিস্টার্ব করলেই সবচেয়ে বিরক্ত লাগে আমার। আর যা দাঁড়ায় আছে দাঁড়ায় থাক। ওদের অনেককে দেখতেছি জিন্সের প্যান্ট লাগায় আসছে, এত সিকুন বসবে কেমন? যদি বলি বসো, চিচেন থাক, সমস্যা আছে। এর চেয়ে বলো দাঁড়িয়ে থাক। কি বলেন? যার যার ইমান নাই, ওইটা আকৃতিতে মানুষ হলো, প্রকৃত অর্থে সে কি? পশুর চেয়েও নিকৃষ্ট। পশুর চেয়েও। আল্লাহ বলে দিছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, কাফের মুশরিক অবিশ্বাসী চতুষ্পদ জানোয়ার সদৃশ, বরং তার চেয়েও খারাপ। আর মুমিন সে ইনসানে কামেল, সে আল্লাহ সুন্দর সৃষ্টি, দামি সৃষ্টি। বয়স যখন বাড়ে, মানুষ যখন অক্ষম হয়ে যায়, মুমিনের দাম আল্লাহর কাছে বাড়তেই থাকে। বলেন সুবহানাল্লাহ। ইমাম সুয়ুতি বলেন, এখানে আল্লাহ তাআলা আরদালুল উমর সেই দিক ইঙ্গিত করছে। মানুষের বয়স যখন বেড়ে যায়, ইমাম শাফির মতে, আবু হানিফার মতে 75 বছর, শাফির মতে 90 বছর, আমরা ধরতে পারি 80 বছর। 80 যখন বয়স পার হয়ে যায়, তখন মানুষের কিন্তু আর হিতাহিত জ্ঞান ঠিক থাকে না।
যে লোকটা ঈমানকে লালন করে সারা জীবন নেক আমল করেছে, বার্ধক্যের সময় আজান শোনে না কানে, আর নামাজের ওয়াক্ত তার মনে থাকে না, ওযু করতে পারে না, আল্লাহ বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, ইবাদত বন্ধ হয়, আমি আল্লাহ সওয়াব বন্ধ করি না। বার্ধক্যের কারণে নামাজ পড়তে পারে না, সারা জীবন তো নামাজ পড়তো, আমি আল্লাহ পেনশন হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজের সময় সওয়াব ট্রান্সফার করে দেই। মুমিনের দাম কখনো, সুবহানাল্লাহ। কিন্তু শর্ত কি? চাকরি লাগবে। কথা বলেন, আপনার যে পেনশন নিছেন চাকরির আগে না পরে? আরে ভাই, চাকরি করলে বোনাস, আর চাকরি চলে গেলে পেনশন। সুবহানাল্লাহ কইবেন না? তা আপনারা তো অনেকে চাকরি নেন, এখনো নামাজ রোজা শুরু করেন নাই, তো বেতন কবে, বোনাস কবে, পেনশন কবে? কথা বলেন। মুমিন ইমানকে লালন করে সারা জীবন যদি নেক আমলের মাধ্যমে জীবন চালায়, আল্লাহ বলেন যখন আমি তাকে বার্ধক্যে উপনীত করি, কাফের মুশরিকের মূল্য কখনোই থাকে না, কিন্তু আমার মুমিন বান্দা যখন চোখের দৃষ্টি হারিয়ে ফেলে, কানের শ্রবণ শক্তি হারিয়ে ফেলে, স্মৃতি শক্তি আর থাকে না, নামাজ আর পড়তে পারে না, আমি তারে নামাজের সওয়াব দিয়ে দিই। রমজান মাস রোজা রাখতে পারে না, রোজার সওয়াব দিয়ে দেই। সুস্থ থাকতে সকাল বিকাল জিকির করতে আর করতে পারে না, জিকিরের সওয়াব দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে যে শিক্ষাটা নিব, আমাদের ইমানকে পরিপূর্ণ করতে হবে আর নেক আমল শুরু করতে হবে। তাহলে আমাদের দাম কোনোদিনও কমবে না। বেঁচে থাকবো মানুষ হিসেবে, মৃত্যু হবে মানুষ হিসেবে, হাসর হবে মানুষ হিসেবে, জান্নাতে ঢুকবো মানুষ হিসেবে। আর যার ইমান নাই, কাফের মুশরিক বেঈমান, ওটা বেঁচে থাকলেও না পাক, মৃত্যুর পরও না পাক, ঠিক না? মৃত্যুর পরে তার হাসর হবে পশুর সুরতে আর জাহান্নামে যাবে শেকলবন্দি অবস্থা। কথা বুঝতেছেন? তাহলে আমরা আজকে যেটা শিখলাম, আমরা ইমানকে লালন করব আর ন্যাক আমল করব, পারবো না ইনশাআল্লাহ? এই ইমান আনার পর ন্যাক আমল শুরু করবেন কখন? দাড়ি পাকার পরে? তাই তো করে আমাদের দেশের লোক নামাজ শুরু করে 50 বয়স পার হলে, আর হজ করতে যায় 75 বছর বয়স। অথচ হজ হচ্ছে জোয়ান কালের আমল, ঠিক না? হজ হচ্ছে জোয়ান কালের।
সবচেয়ে কঠিন ইবাদত হজ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, আমার এত বড় কুদরত দেখার পরে কোন জিনিস তোমাকে পরকাল অস্বীকার করায়? এখানে কুদরত কোথায় পেলাম? প্রশ্ন আসে না? আল্লাহ বললেন, এত বড় কুদরত দেখার পর কোন জিনিস তোমাকে অস্বীকার করায় যে আমি হাসরে জিন্দা করতে পারবো না? এখানে কি কোনো কুদরত দেখলাম আমরা? জি, খেয়াল করেন, একটি বাড়িতে দাদা আছে, বাবা আছে, ছোট্ট সন্তান আছে, একই ক্ষেতের চাল, একই হাঁড়িতে রান্না করা খাবার একসাথে বসে তিনজন খায়। দাদা যত খায় বয়স তার বাড়ে, বার্ধক্যের দিকে যায়। পিতা যত খায় যৌবন থেকে প্রৌঢ়ের দিকে যায়। শিশুটা খায়, দেহ গঠন হয়, কিশোর হয়, যুবক হয়। সুবহানাল্লাহ। খাইলেই যদি মানুষ বড় হইতো, তো এক একটা মানুষ তাল গাছের মতো লম্বা হইতো না? কথা বলেন। মেডিকেল সায়েন্স বলে মানুষ জন্মের পর 28 বছর বয়স পর্যন্ত তার দেহ বাড়ে। এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় উপচিতি। 28 বছরের পর যতই খাক আর বাড়বে না, ওইটা শুরু হয় অপচিতি। এই সিস্টেমটা কে ঘুরান? একটা মানুষের অস্তিত্ব থাকে না, অস্তিত্বহীনকে অস্তিত্ব দেওয়ার পর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আল্লাহ তাকে সুঠাম দেহ দেন, যৌবন দেন, প্রৌঢ়ত্ব দেন। তারপরে আবার আল্লাহ তাকে, কোনো শক্তি তার বার্ধক্য আটকাতে পারে না, আল্লাহ তারে বৃদ্ধ বানায় দেন, অক্ষম করে দেন। আল্লাহ এটাই ইঙ্গিত দিয়েছেন, এটা তো আমার কুদরত। এই ক্ষমতা যদি আমার থাকে তো আমি কি আখেরাতে তোমার মানুষকে জিন্দা করতে পারবো না? আল্লাহ ওইটা ইঙ্গিত দিয়েছেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, আমার এই কুদরত দেখার পরও কোন জিনিস তোমাকে পরকাল বিচার দিনকে অস্বীকার করায়? এরপর আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ প্রশ্ন করেন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? সুবহানাল্লাহ। সূরা 3-এর শেষ আয়াত থেকে যে শিক্ষা নিব, আমাদের মুসলমানদের জীবনটা হতে হবে পরকালমুখী। কি হইতে হবে? আমাদের সব কাজ হবে আখিরাতের জন্য। যারা কাফের মুশরিক অবিশ্বাসী তাদের সব কাজ হয় দুনিয়ার জন্য। কথা বলেন। মুমিন মুসলমান চাকরি বাকরি ব্যবসা।